কন্যা রাশি বন্ধুরা, আজকে দুই হাজার পঁচিশ সালের অক্টোবর মাসটি কন্যা রাশিদের কেমন যাবে, শুভ অশুভ কি ঘটবে সে বিষয়ে আলোচনা করব। তো বন্ধুরা, যেহেতু আমি এই ভিডিওটি কন্যা রাশির উপরে তৈরি করেছি, যারা কন্যা লগ্নের জাতক জাতিকারা আছেন তাদের সাথে এই ভিডিওটির আংশিক মিল থাকতে পারে, আবার নাও থাকতে পারে। তো বন্ধুরা, অক্টোবর মাসের এক তারিখ থেকে পনেরো তারিখ, এই যে পনেরোটি দিন, এই সময়টির মধ্যে বেশিরভাগ কন্যা রাশির জাতক জাতিকাদের বিশেষ কোনো বিষয় নিয়ে ফোকাস দিতে লক্ষ্য করা যাবে, কোনো বিষয়ের উপরে ফোকাস দিয়ে থাকতে লক্ষ্য করা যাবে। বিষয়টি কোনো কর্ম হতে পারে, কোনো অপরচুনিটি হতে পারে, কোনো গুরুত্বপূর্ণ বিষয় হতে পারে, বিদেশ যাওয়া হতে পারে, কোনো পার্টিকুলার একটি অথবা দুটি বিষয়ের উপরে এ সময় কিন্তু কন্যা রাশির বেশিরভাগ মানুষরা ফোকাস দিয়ে থাকবেন। বিশেষ করে উত্তর ফাল্গুনী নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন সেসব কন্যা রাশিদের ক্ষেত্রে এ ধরনের বিষয় বেশি লক্ষ্য করা যাবে যে কোনো একটি পার্টিকুলার বিষয়ে আপনারা ফোকাস দিয়ে আছেন। তবে কন্যা রাশির মানুষরা যেই নক্ষত্রে জন্মগ্রহণ করুন না কেন, কর্ম, বাসস্থান, লেখাপড়া, বিবাহিত জীবন, প্রেম ভালোবাসা, বিদেশে যাওয়া, ব্যবসা শুরু করা, কোনো না কোনো একটি বিষয়ে অক্টোবর মাসে ফোকাস দিতে হবে। অন্যদিকে হস্তা নক্ষত্রে যেসব কন্যা রাশির মানুষরা জন্মগ্রহণ করেছেন তারা অক্টোবর মাসের শুরু থেকে কোনো কিছু হওয়া বিষয়টিকে বন্ধ করতে চাইবেন, যে হতে যাচ্ছে সেটাকে বন্ধ করতে চাইবেন অথবা প্রকাশ পাওয়া থেকে ব্লক করে দিতে চাইবেন, না হলে কোনো কিছু লুকিয়ে কন্ট্রোলে রাখার চেষ্টা করবেন, এমনটি লক্ষ্য করা যাচ্ছে। কোনো রেজাল্ট হতে পারে, কোনো ঘটনা ঘটার বিষয়বস্তু হতে পারে, বিয়ে হতে পারে, চাকরি হতে পারে। অনেকে আছেন এ সময় ব্লক করতে চাইবেন বা লুকিয়ে রাখতে চাইবেন। বিষয়টি এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে। অন্যদিকে কিছু সংখ্যক কন্যা রাশির জাতক জাতিকারা তাদের অফিস, দোকান অথবা বাসস্থান নিয়ে কিছু একটা শুরু করবেন, কিন্তু তা শুরু হতে চাইবে না। আবার কিছু ক্ষেত্রে চুক্তির বাইরে কোনো কিছু গোপন করতে হবে আপনাকে, অর্থাৎ কন্যা রাশির মানুষরা এমন কিছু করবেন যা আপনার চুক্তিতে নেই। সেটা ব্যবসা হতে পারে, সেটা বাড়ি হতে পারে, সেটা অফিস হতে পারে। সেখানে একটা চুক্তি করেছেন, চুক্তির বাইরে কিছু এ সময় গোপন করে করতে হবে। তবে যাদের ক্ষেত্রে এমনটি হবে না সেসব কন্যা রাশির মানুষরা আপাতত সবার কাছ থেকে আলাদা হয়ে পড়তে হবে, যার ফলে অক্টোবর মাসে নিজেকে অনেক বেশি একা মনে হবে। বিষয়টি কন্যা রাশিদেরকে লোনলি করে ফেলবে। অন্যদিকে চিত্রা নক্ষত্রের যেসব কন্যা রাশির মানুষরা জন্মগ্রহণ করেছেন তারা একা হয়ে পড়লেও যত লোনলি আপনি থাকুন না কেন, পারিপার্শ্বিক যে বিষয়গুলো আছে, বিশেষ করে যেগুলোর উপরে ফোকাস দিয়ে রাখবেন, সেটা আপনার কর্ম হতে পারে, সেটা কোনো ব্যক্তি হতে পারে, সেটা বিবাহিত জীবন হতে পারে, এক একজনের ক্ষেত্রে এক এক রকম। যেই বিষয়টির উপরে কন্যা রাশিরা ফোকাস দিয়ে রাখবেন সে বিষয়গুলো একটা সিস্টেমের মধ্যে কিন্তু কন্যা রাশিরা নিয়ে আসতে পারবেন। অগোছালো বিষয়টি একটা কম্প্যাক্ট বা একটা গোছালো অবস্থাতে নিয়ে আসতে পারবেন, একটা ব্যালেন্সের ভিতরে নিয়ে আসতে পারবেন। কারো ক্ষেত্রে এই সিস্টেম পরিবারের ভেতরে হবে, কারো ক্ষেত্রে কর্মক্ষেত্রে ঘটবে। তবে বিষয়টি যেখানেই ঘটুক না কেন সুন্দর একটা সিস্টেমের মধ্যে সবকিছু নিয়ে আসতে পারবেন। অন্যদিকে বিদেশে যারা বসবাস করেন তারা এ সময় বিশেষ কোনো স্বীকৃতি পাবেন, সেটা ভিসা হতে পারে, সেটা কোনো চাকরি হতে পারে, বিশেষ কোনো স্বীকৃতি দেওয়া হবে। তবে আপনি দেশে থাকুন অথবা বিদেশে থাকুন, যারা অর্থ উপার্জনের জন্য কর্ম খুঁজছিলেন তাদের সেপ্টেম্বর মাসে ভালো চাকরি হয়ে যাবে, অথবা আপনাকে কোনো একটা সুযোগ আপনার কাছে আসবে, ব্যবসার সুযোগ আসবে, চাকরির সুযোগ আসবে। তবে বিষয়টি যাই হোক না কেন, কন্যা রাশির জাতক জাতিকাদের কম বেশি সকলেরই অক্টোবর মাসে অর্থ উপার্জনের সাথে সম্পৃক্ত কোনো নতুন বিষয়ের সূচনা হবে, কোনো নতুন যোগাযোগ হবে, কোনো নতুন ব্যক্তি হবে, যেখান থেকে আপনি সে ব্যক্তি বিষয়বস্তু থেকে ডাইরেক্টলি বা ইনডাইরেক্টলি অর্থ আসা শুরু করবে। যার ফলে অনেকেই অক্টোবর মাসের এক তারিখ থেকে পনেরো তারিখের মধ্যে আত্মসম্মান, অহংকার, ইগো ধরে রাখতে পারবেন। অনেকেই আছেন যে অর্থের অভাবে অনেক কিছু হাতছাড়া হয়ে যাচ্ছিল, কোনো কিছু করতে পারছিলেন না, সে বিষয়টা কিন্তু এ সময় ফুলফিল হবে, মান সম্মান বেঁচে যাবে, অহংকার বজায় থাকবে। এরপরে বন্ধুরা অক্টোবর মাসের পনেরো তারিখ থেকে বিভিন্ন গ্রহ রাশি পরিবর্তন করবে। যেমন অক্টোবর মাসের পনেরো তারিখের এই সময়টিতে মঙ্গল গ্রহ বিশাখা নক্ষত্রে থাকবে, আবার আঠারো তারিখে রাহু দৃষ্টি থেকে বৃহস্পতি বেরিয়ে আসবে, এসে কর্কট রাশিতে ঢুকবে। সূর্য সতেরো তারিখে তুলা রাশিতে প্রবেশ করবে, আবার শুক্র গ্রহ একই দিনে এই সতেরো তারিখে হস্তা নক্ষত্রে প্রবেশ করবে। যার ফলে কন্যা রাশিদের চলতে থাকা কোনো বিষয়বস্তু অক্টোবর মাসের পনেরো তারিখ থেকে একত্রিশ তারিখের মধ্যে পুনরায় পজ সিচুয়েশন তৈরি হবে। চলতে থাকা বিষয়টি হঠাৎ করে থেমে যাবে। আমরা যখন ভিডিও দেখতে দেখতে পজ করি, একটা পজ সিচুয়েশন এরকম কন্যা রাশিদের জীবনে শুরু হবে। কেউ আবার চলতে থাকা বিষয়টি থামিয়ে দিতে বাধ্য হবেন। আবার কারো ক্ষেত্রে বিষয়টি অসুস্থতার জন্য হতে পারে, অসুস্থতার জন্য কোনো কিছু এই পনেরো তারিখ থেকে একত্রিশ তারিখের মধ্যে থামিয়ে দিতে হতে পারে। অর্থ না থাকার জন্য আবার অনেকে এরকম হতে পারে যে অর্থ আমার হাতে আসলো, অর্থটা ও কোনো কাজে খরচ হয়ে গেল বা কোনো কাজে খরচ করে ফেলার জন্য আবার অনেকে কোনো চলতে থাকা বিষয়টিকে আপনি থামিয়ে দিলেন, অথবা কোনো ব্যক্তির জন্য থামিয়ে দিতে হবে। অর্থ আছে, শরীর সুস্থ আছে, সবকিছু আছে, কিন্তু যে ব্যক্তিটিকে নিয়ে আপনি কাজটি করতেন বা কোনো একজন ব্যক্তি এসে আপনাকে থামিয়ে দিবে, সে ব্যক্তির কারণে, সে ব্যক্তি থাকার কারণে, এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে। কোনো ব্যক্তি এসে আপনাকে বললো যে তুমি এটা আর করতে পারবে না, এটা তুমি বন্ধ করো, অথবা পাড়া প্রতিবেশী মিলে আপনাকে কোনো কিছু অবজেকশন দিল, আপনার আপনি ভাড়া থাকলে আপনার ভাড়া বাড়ির মালিক এসে কোনো কিছু অবজেকশন দিল। আবার কিছু কন্যা রাশির মানুষদের মনে হবে এ পর্যন্ত যা আপনি করছেন বা করে আসছিলেন তা এভাবে না করে অন্যভাবে করার একটি চিন্তা আসবে, যার জন্য সবকিছু আবার শূন্যে নিয়ে এসে শূন্য থেকে শুরু করবেন এবং বিষয়টি আপাতত থামিয়ে রাখতে হবে। অর্থাৎ দৃষ্টিভঙ্গি, পরিকল্পনা, ইচ্ছা পরিবর্তন হওয়ার জন্য কোনো কিছু এ সময় বন্ধ করে দিতে হবে। বিষয়টি কারো ক্ষেত্রে প্রত্যক্ষভাবে হবে, কারো ক্ষেত্রে পরোক্ষভাবে হবে, কেউ নিজে থেকে বন্ধ করবেন, কেউ আশেপাশের মানুষের প্রেসারে বন্ধ করবেন বা কর্মক্ষেত্রে বসের কারণে বন্ধ করতে হবে বা শ্বশুরবাড়ির কারণে বন্ধ করতে হবে। এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে, তবে কোনো না কোনো কিছু এ সময় বন্ধ করে দিতে হবে। তবে বন্ধুরা, পরিস্থিতি যাই হোক না কেন, কন্যা রাশির মানুষদের কম বেশি সকলের কোনো একটি বিশেষ বিষয় অক্টোবর মাসের দ্বিতীয়ার্ধে মুলতবি হয়ে পিছিয়ে যাবে। কারো বিদেশ যাওয়া পিছিয়ে যেতে পারে, কারো কোনো পরীক্ষার ডেট পিছিয়ে যেতে পারে, বা অপারেশন করবেন সেই অপারেশনের ডেট পিছিয়ে যাবে এবং কোনো না কোনো ভাবে অপেক্ষা করাবে। আর এ ধরনের বিষয় অসংখ্য কন্যা রাশিদের মানসিক চাপ বৃদ্ধি করাবে, দুশ্চিন্তা বাড়াবে, এতটাই গভীর খারাপ চিন্তা আসবে যে রাতে অনেকে ঠিকমতো ঘুমোতে পারবেন না। আবার বিদেশে যারা আছেন সেসব কন্যা রাশিদের কিছু সংখ্যক মানুষরা দুশ্চিন্তা সহ্য না করতে পেরে দেশে ফিরে আসার অনেকে সিদ্ধান্ত নেবেন যে আর বিদেশে থাকবো না, দেশে চলে যাই, অথবা দেশ পরিবর্তন করবেন, এক দেশ ছেড়ে অন্য দেশে চলে যাবেন। কেউ আছেন যে বাংলাদেশ ছেড়ে বিদেশে যাবেন, কেউ বিদেশ ছেড়ে আরেক দেশে যাবেন, বা সেই দেশ ছেড়ে নিজের দেশে চলে আসবেন। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই তা করা সম্ভব নাও হতে পারে। অক্টোবর মাসে আপনি চলে আসতে চাচ্ছেন কিন্তু কোনো একটা কারণে আসতে পারছেন না। সে কারণটা টাকা পয়সা হতে পারে, কোনো ব্যক্তি হতে পারে, কোনো পরিস্থিতি হতে পারে, যার জন্য এসব চিন্তা মাথায় আসলেও বিষয়টিকে পজ করে রাখবেন। পজ, যেরকম আমরা ভিডিও পজ করি, যে ভিডিওটা পরে দেখবো, এখন আপাতত পজ করে আমি নিজের কাজটা করলাম, এইরকম হবে সিচুয়েশনকে কন্যা রাশির মানুষরা পজ করে রাখবেন। এছাড়া বিদেশের মাটিতে যারা বসবাস করেন তাদের অক্টোবর মাসের এক তারিখ থেকে একত্রিশ তারিখ, এই যে একটি মাস, এই সময়ের মধ্যে বিভিন্ন বিষয় নিয়ে কনফিউশন হতে থাকবে। বিভিন্ন বিষয়ে আপনি কনফিউজ হয়ে পড়বেন। তবে কন্যা রাশির মানুষরা দেশে থাকুন অথবা বিদেশে থাকুন, শনির সপ্তম বক্রী দৃষ্টি কন্যা রাশিদের উপরে সম্পূর্ণ এই যে অক্টোবর মাস কিন্তু একটা প্রভাব ফেলবে এবং পারিপার্শ্বিক অবস্থা কঠিন করতে থাকবে, যার ফলে একটা অজানা ভয় সবসময় মনের ভিতরে আতঙ্ক তৈরি করে রাখবে। এই সপ্তমে যখন শনি থাকে এটাকে কণ্টক শনি বলে। যেহেতু শনি মীন রাশিতে আছে, মীন রাশি থেকে কন্যা রাশিটা সপ্তম ঘর, কন্যা রাশিতে কিন্তু এই যে শনি গ্রহ সে দৃষ্টি দিয়ে রাখবে, আর এই পজিশনটাকে কণ্টক শনি বলা হয়। আর এই কণ্টক শনিতে অনেকেই থাকে যে বিভিন্ন বিষয়ে আতঙ্কগ্রস্ত হয়ে থাকে, বিশেষ করে যারা ইদানিং নিজের অফিস, দোকান, বাড়ি অথবা দেশ পরিবর্তন করেছেন, স্থান পরিবর্তন করেছেন, কোনো না কোনো কিছু একটা পরিবর্তন করেছেন, চাকরি পরিবর্তন করেছেন, তাদের ক্ষেত্রে এ ধরনের নতুন স্থানে কোনো না কোনো বিষয় নিয়ে আতঙ্কের মধ্যে থাকতে হবে সম্পূর্ণ মাস, এক তারিখ থেকে একত্রিশ তারিখ। আর যাদের ক্ষেত্রে এ ধরনের আতঙ্ক দেখা যাবে তারা অক্টোবর মাসের এক তারিখ থেকে একত্রিশ তারিখ এই সময়ের মধ্যে বিভিন্ন অপশন নিয়ে যাচাই বাছাই করবেন, কিন্তু এই যাচাই বাছাই কোনো কিছু সঠিকভাবে করতে পারবেন না, যার ফলে সঠিক বিষয়বস্তুটি বেছে নিতে পারবেন না বা সিদ্ধান্তটি নেওয়া সম্ভব হবে না। এছাড়া যে কোনো ধরনের সিদ্ধান্ত, সেটা পড়ালেখা, চাকরি, বিবাহিত জীবন, প্রেম ভালোবাসা, বিদেশ জীবন, ব্যবসা, যাই হোক না কেন, বেশিরভাগ ক্ষেত্রে কন্যা রাশির মানুষরা অক্টোবর মাসের মধ্যে সিদ্ধান্ত নিতে পারবেন না এবং অনেকেই বিষয়গুলো মুলতবি করে আপাতত পরিস্থিতি বিবেচনা করবেন, এমনটি লক্ষ্য করা যাচ্ছে। পাশাপাশি কন্যা রাশিদের অক্টোবর মাসের এক তারিখ থেকে একত্রিশ তারিখ পর্যন্ত যাই ঘটুক না কেন, যেমন কর্ম, প্রেম, বিয়ের প্রস্তাব, চাকরি, ব্যবসা, বাড়ি, গাড়ি, যাই হোক না কেন, প্রতিটি বিষয়ে দুটি করে অপশন আসবে, দুটো বিকল্প আসবে, যার মাঝখান থেকে একটিকে বেছে নিতে হবে। কারো ক্ষেত্রে তিনটে চারটেও হতে পারে। বিদেশে যাওয়ার জন্য দুটো দেশের প্রস্তাব আসতে পারে, বিয়ের জন্য আসতে পারে, চাকরির ক্ষেত্রে আসতে পারে। কারো ক্ষেত্রে দুটো তিনটে অপশন খুলবে, কোনো কিছু কেনাকাটা করবেন সেখানেও দু তিনটা অপশন থাকবে। আর এ ধরনের বিষয়গুলোর মাঝখান থেকে কন্যা রাশিদেরকে যে কোনো একটি বিষয় বেছে নিতে হবে, যার ফলে কনফিউশন কিন্তু সারা মাস জুড়ে ছোটখাটো বিষয় হোক, বড় সড়ো বিষয় হোক, সবকিছুর মধ্যে কিন্তু কনফিউশন এখানে কন্যা রাশিদের লেগেই থাকবে। তো বন্ধুরা, ভিডিওর একেবারে শেষে চলে এসেছি। যারা খুব সমস্যা আছেন আমি তাদেরকে বলবো অভিজ্ঞ কোনো জ্যোতিষীর পরামর্শ নিয়ে আপনাদের ব্যক্তিগত জন্মকুণ্ডলী বিচার বিশ্লেষণ করে, হস্তরেখা বিচার বিশ্লেষণ করে আপনারা দেখে নিতে পারেন যে কি ধরনের রত্নপাথর, রুদ্রাক্ষ, রক্ষা কবচ প্রয়োজন পড়বে। একজন অভিজ্ঞ জ্যোতিষীর কাছ থেকে পরামর্শ নিয়ে আপনারা যদি রক্ষা কবচ বা রুদ্রাক্ষ অথবা রত্নপাথর ব্যবহার করেন, আশা করি উপকৃত হবেন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনারা সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।